প্রতিদিন সকালে ব্রাশ করা গোসল করা আর সুগন্ধি লাগানো আমাদের অভ্যাস কিন্তু একসময় সভ্যতার শুরুতে তো সাবন ছিল না টুথপেস্টও ছিল না তাহলে সেই সময় মানুষ কিভাবে পরিষ্কার থাকতো বিষয় ছিল অদ্ভুত এক পদ্ধতি রোমানরা তৈরি করেছিল বিশাল গোসলখানা আর মধ্যযুগের ইউরোপ তারা তো গোসলকে বিপজ্জনক মনে করত তাহলে আসলে প্রাচীনকালে মানুষ কিভাবে পরিষ্কার থাকত আসুন অবাক করার মতো তথ্য জেনে নিই আপনি জানেন কি প্রায় তিন হাজার বছর আগেও মানুষ সাবান ব্যবহার করত কিন্তু মধ্যযুগে অনেক রাজাই আজীবন গোসল করেননি আপনার কি মনে হয় গোসল ছাড়া থাকা সম্ভব তাহলে মধ্যযুগের ইউরোপের রাজাদের কাহিনী শুনলে চমকে যাবেন প্রাচীনকালে এমন সব পদ্ধতি ছিল যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন চলুন বিস্তারিত জানেন হাইজিন হাইজিন শব্দটি এসেছে গ্রিক পুরাণের স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার দেবী হাইজিয়ার নাম থেকে ছিলেন গ্রিক চিকিৎসা দেবতা যিনি আবিষ্কার সূচনা প্রায় আঠাশো খ্রিস্টাপূর্বাব্দে ব্যাবিলনীয় সভ্যতার মানুষই প্রথম সাবানের মতো কিছু তৈরি করেছিল প্রত্নতাত্ত্বিকরা এক খোদাই করা সিলিন্ডারে চর্বি ও ছাইয়ে একসঙ্গে সিদ্ধ করা এমন কিছু শব্দ খুঁজে পান যা পরবর্তী সময়ের সাবান তৈরির উপকরণের সাথে একদম মিলে যায় মিশরীয় সভ্যতার পরিচ্ছন্নতার প্রচলন প্রাচীন মিশরীয়রা প্রথম ভালোভাবে পরিচ্ছন্ন থাকার অভ্যাস গড়ে তোলে তারা প্রতিদিন নীল নদী গোসল করত কিংবা বাড়ির জলাধার থেকে পানি নিয়ে নিজেকে ধুয়ে নিত ধনী ব্যক্তিদের আলাদা বাথরুম থাকত এবং তাদের জন্য দাস দাসীরা জব থেকে পানি ঢেলে গোসল করাত এছাড়াও ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য মিশরীয়রা অ্যালকালাইন সাবান অ্যালকোহল এবং অন্যান্য রাসায়নিক পদার্থ ব্যবহার করত প্রাচীন ডিওডোরেন্ট ও সুগন্ধি মিশরীয়রা প্রথম ডিওডোরেন্ট ব্যবহার শুরু করেছিল তারা সাইট্রাস ফল দারুচিনি এবং অন্যান্য সুগন্ধি মশলা পানির সাথে মিশিয়ে দেহে লাগাতো ধীরে ধীরে এটি সুগন্ধি বোতল তৈরির একটি বড় শিল্পে পরিণত হয় বিশ্বের প্রথম টুথব্রাশ ঠিক কে প্রথম টুথব্রাশ আবিষ্কার করেছিলেন তা জানা যায়নি তবে বেগেল নামে একটি পরিচিত কাঠি ব্যবহার করতো যা যা সেলভাডোরা পার্সিকা গাছ থেকে তৈরি হতো এটি পরবর্তীতে রোমান এবং মিশরীয়দের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে গ্রিকদের পরিচ্ছন্নতার রীতি গ্রিকরা গোসল করাকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল তারা মাটি বালু ছাই এবং পিউমিস পাথর ব্যবহার করে শরীর খুশি খুশি পরিষ্কার করত এরপর তারা শরীরে জলপাই তেল মাখছ যা ত্বক মসৃণ ও আদ্র রাখার জন্য উপকারী ছিল পরবর্তী ধাপে তারা স্ট্রিগিল দামে ব্রঞ্জের তৈরি একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে শরীর থেকে অতিরিক্ত তেল ও ময়লা ঝেড়ে ফেলতো বিশ্বের প্রথম বাথটাব ও ইউরেকা মুহূর্ত গ্রিকরা বিশ্বের প্রথম হরটা আবিষ্কার করেছিল খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে ক্রিটের নসস প্রাসাদে কুইন্স বাঁধ নামক একটি প্রাচীন বাঁধটা পাওয়া যায় এছাড়া গ্রিক গণিতবিদ আর্কিমিটিস একবার গোসলের সময় জলে ডুবে গিয়ে আবিষ্কার করেন যে কোনো বস্তু পানিতে নিমজ্জিত হলে তার ওজনের সমান পরিমাণ পানি সরিয়ে দেয় এই তত্ত্ব আবিষ্কারের পর তিনি আনন্দে চিৎকার করে বলেছিলেন ইউরেকা রোমান স্নানাগার ও পরিচ্ছন্নতার উন্নয়ন গ্রিকদের মতো রোমানরাও গোসলকে অত্যন্ত গুরুত্ব দিত তবে তারা এটিকে শুধুমাত্র স্বাস্থ্যকর অভ্যাস হিসেবে নয় সামাজিক মেলামেশার অংশ হিসেবে গ্রহণ করেছিল রোমানরা প্রথম পাবলিক বাথ বা স্নানাগার তৈরি করেছিল যেখানে সাধারণ মানুষও নিয়মিত গোসল করতে পারত তারা কাদামাটি বালু এবং পিউমিস পাথর দিয়ে শরীর ঘষে পরিষ্কার করত এবং পরে জলপাই তেল ব্যবহার করত ধনী রোমানদের বাড়িতে পানির সরবরাহ ব্যবস্থা ছিল যা লিড দ্বারা তৈরি পাইপ দিয়ে জলাধার থেকে পানি আসত পরিচ্ছন্নতার সরঞ্জাম পরিচ্ছন্নতার জন্য বিভিন্ন ব্যবহার করত যেমন পরিষ্কার করার যন্ত্র চিমটা কান ও নাক পরিষ্কারের জন্য ছোট চামচ টেরোসিরিয়াম বা কাঠের ডান্ডার সঙ্গে স্পঞ্জ যা টয়লেট ব্যবহারের পর পরিচ্ছন্নতায় সাহায্য করত মধ্যযুগ যখন পরিচ্ছন্নতা অপেক্ষিত ছিল রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপে পরিচ্ছন্নতা অবহেলিত হতে থাকে মধ্যযুগে খ্রিস্টান ধর্মগুরুদের ধারণা ছিল গোসল করলে শরীরের রন্ধ্র খুলে যাবে এবং এতে রোগ দ্রুত প্রবেশ করবে কালো মৃত্যু মহামারীর সময় অনেকে বিশ্বাস করত যে বেশি গোসল করলে প্ল্যাগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে ফলে পরিচ্ছন্নতার অভাবের কারণে ইউরোপে ভয়ভোগ রোগের বিস্তার ঘটে এবং লক্ষ লক্ষ মানুষ মারা যায়। পুনর্জাগরণ এবং পরিচ্ছন্নতার পুনর্জন্ম। রেনেসাঁ যুগে পরিচ্ছন্নতা আবার জনপ্রিয় হয়ে ওঠে। ইউরোপীয়দের মধ্যে নিয়মিত গোসল করার অভ্যাস গড়ে ওঠে এবং সুগন্ধি ব্যবহারের প্রবণতা বাড়ে। ফ্রান্সের 1600 শতকে দেহে গোলাপের বীজ্যাস মাখার প্রচলন শুরু হয় যা মানুষের শরীরে দুর্গন্ধ কমাতে সাহায্য করতে পরবর্তীতে রাজা চতুর্থ লুইয়ের আমলে ফরাসি পারফিউম বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে চীনে টয়লেট পেপারের উদ্ভাবন চীনারা ষষ্ঠ শতকে পরিচ্ছন্নতার জন্য কাগজ ব্যবহার শুরু করেছিল তেরোশো শতকের শুরুতে তারা বছরে প্রায় দশ মিলিয়ন বান্ডেল টয়লেট পেপার উৎপাদন করত হামমাম ইসলামী পরিচ্ছন্নতা সংস্কৃতি রোমানদের গোসলের ঐতিহ্য পরবর্তীতে মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ে আরব এবং তুর্কিরা হাম্মাম নামে পরিচিত গণস্নানের স্থান তৈরি করে যা পরবর্তী সময়ে মুসলিম সভ্যতায় পরিচ্ছন্নতার গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে সুতরাং বলা যায় সভ্যতার বিবর্তনের সাথে সাথে মানুষ পরিচ্ছন্নতার নতুন নতুন উপায় আবিষ্কার করেছে আজ আমরা আধুনিক সাবান টুথপেস্ট ও অন্যান্য পরিচ্ছন্নতা সামগ্রী ব্যবহার করি তবে এসবের শেকড়ে কিন্তু সেই প্রাচীন সভ্যতা গুলোই আজ আমাদের জীবন যতই আধুনিক হোক ইতিহাস আমাদের শেখায় পরিচ্ছন্নতার গুরুত্ব চিরকালীন তথ্য করেছে আজকের মতো এখানেই শেষ যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না